চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে আমরা কাজ করছি চাষির মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু আমাদের এই সমস্ত ভিডিও দেখে মানে আমার এক বন্ধু আমাকে ফোন করে যে দাদা আপনি তো শুধুমাত্র ফিল্ডে গিয়ে চাষ করে তার ভিডিও পোস্ট করেন, কখনো কখনো আমাদের জন্য একটু ছাদ বাগানের ভিডিও পোস্ট করুন না। তো আমার সেই বন্ধুর কথা রাখার জন্যই আজকের যে প্রতিবেদনটা বানাতে এসেছি সেটা কিন্তু আমাদের ছাদ বাগান। এই ছাদ বাগানে আপনারা কিভাবে চাষ করবেন এবং চাষ করলে কিভাবে এমনি ফসল আপনি আপনার ছাদ বাগানেই করতে পারবেন তার ডিটেলস কিন্তু আমরা এই প্রতিবেদনে আলোচনা করব। এখানে যে দেখতে পাচ্ছেন ছাদের কার্নিচ কিন্তু দেড় ফুট চওড়া করা হয়েছে এবং দেড় ফুট ডিপ করা হয়েছে এবং সেখানে কিন্তু মাটি ভরাট করে আমাদের এই ছাদ বাগানটা তৈরি করা হয়েছে। এই ছাদ বাগান কিন্তু আমাদের বীরভূমের বীরভূমের অসীম আকরম ভাইয়ের ছাদ বাগান। সে কিন্তু আমাদের কথা মতো তার ছাদ বাগানে সমস্ত গাছগুলোকে ভেস্টিজের এগ্রি প্রোডাক্ট ইউজ করে তৈরি করেছে। এখানে আপনি সমস্ত ধরনের গাছই দেখতে পাবেন, গোলাপ গাছ থেকে শুরু করে আপনি এখানে টক বেগুন গাছ দেখলেন, বেগুন গাছ দেখলেন, গোলাপ গাছ দেখছেন, এখানে আপনি লেবু গাছ দেখতে পেলেন, এখানে সূর্যমুখী ফুল পাবেন, এখানে ভ্যারাইটিসের গোলাপ চাষ দেখবেন, গোলাপ গাছ দেখবেন, গাঁদা চাষ দেখবেন। এই ধরনের সুন্দর চাষ যদি আপনিও আপনার ছাদে দেখতে চান তাহলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। কিভাবে আরও ডিটেলস জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ছাদ বাগান নিয়ে বহু মানুষ কিন্তু আজকে ইন্টারেস্টেড, তারা ছাদ বাগানে সুন্দর করে এত সুন্দর করে চাষ করতে চায়। এখানে বিভিন্ন, এটা দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল, অসাধারণ ছাদ বাগান কিন্তু এখানে অসীম ভাই করেছে। এটা হচ্ছে রসুন গাছ এবং পেঁয়াজ গাছ, দুটো চাষই এখানে আপনি পাবেন। এখানে আরও দেখতে পাবেন এটা হচ্ছে আপনার রসুন গাছ, এটা দেখতে পাবেন। এখানেই কিন্তু ছাদে পালং শাকও করা হয়েছে। আপনি আরও ভ্যারাইটিস এখানে দেখতে পাবেন, আলু লাগানো হয়েছে, ধনে পাতা চাষ করা হয়েছে। তো ছাদে ছোট্ট একটু ছাদে কিভাবে গুছিয়ে চাষ করা যায় সেইটা কিন্তু এই প্রতিবেদনে আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য গাঁদা ফুল, একটা গাছে কতটা গাঁদা ফুল হয়েছে দেখুন, এবং কত রকমের ভ্যারাইটিস ফুল এখানে কিন্তু লাগানো হয়েছে। ফুল গাছ আছে, সমস্ত সবজিও এখানে কিন্তু করা হয়েছে। তো আমার যারা দর্শক, যারা আমাদেরকে রেগুলার ফলো করে এবং যারা আমাকে ইউটিউব ফেসবুকে প্রশ্ন করে, তাদের জন্য রইল প্রতিবেদনটা। এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমরা আরও এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটিসের এখানে কিন্তু ফুল আছে, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো চাষ কিন্তু এখানে ছাদ বাগান করা হয়েছে। সবই কিন্তু ভেস্টিজের এগ্রি প্রোডাক্ট এখানে কিন্তু ইউজ করা আছে, বেসিক্যালি আর কিছুই না। কিন্তু এখানে যে কটা গাছ আপনি দেখবেন সেই কটা গাছ দেখলেই আপনার প্রাণ জুড়িয়ে যাবে। আর যারা বাগানের শৌখিন, বাগানের শখ রাখে, তারা তো আমাদের এই প্রতিবেদন দেখার পর আমার দৃঢ় বিশ্বাস প্রচুর ফোন কল আমাদের কাছে আসবে। তবে আপনারা যারা ফোন করবেন তাদেরকে বলছি নিশ্চিন্তে থাকুন, আপনারা আমাদের থেকে সহযোগিতা হান্ড্রেড পারসেন্ট পাবেন। এই ভিডিওতে আমাদের phone number eight zero one three one two seven five nine one এটা দিলাম, এবং অসীম ভাইয়ের ফোন নাম্বারও এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই ধরনের চাষ, এই ধরনের ছাদ বাগান করতে ইন্টারেস্টেড, তাদেরকে বলবো আপনারা ফোনটা ওঠান, আমাদের সাথে যোগাযোগ করুন। কথা দিচ্ছি আপনারও ছাদ বাগান এত সুন্দর সুন্দর ছাদ বাগান হবে এবং গুছিয়ে ছাদ বাগানটা তৈরি করতে পারবেন এবং দেখার মতো ছাদ বাগান কিন্তু এখানে তৈরি করতে পারবেন। এখানে দেখুন লঙ্কা গাছও কিন্তু আছে। তো এখানে বিভিন্ন ভ্যারাইটিসের গাছ রইল। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা কমেন্টসে লিখুন কত রকমের গাছ দেখলেন, কি কি গাছ দেখলেন। আশা করি আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন এবং পুরোটা দেখলে অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। কিন্তু এত সুন্দর কিভাবে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি আছে সেটাও দেখতে পাচ্ছেন, এবং এত সুন্দর আপনি ছাদ বাগান কিভাবে করবেন তার সম্পূর্ণ পরামর্শ, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে সেই পরামর্শ পেতে হলে আপনাকে শুধু ফোনটা করতে হবে। ফোন করুন, আমরা আছি আপনাদের সহযোগিতা করার জন্য। বিভিন্ন ভ্যারাইটিসের চাষ কিন্তু আছে। আপনারা সবাই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you.